পলাশপুর গ্রামের নাম শুনলেই চারপাশের গ্রামে একটা অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছোট্ট এই গ্রামটি বড় জঙ্গল ঘেরা, আর সেই জঙ্গল নিয়েই গল্পের শুরু। পুরনো লোককথা বলে, পলাশপুরের জঙ্গলে নাকি একসময় রাজা পলাশের শিকারগৃহ ছিল। সেখানেই তিনি নানান অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে রাজা পলাশ হারিয়ে গেলেও তার স্মৃতি আর জঙ্গলের ভয়ঙ্কর রূপটি থেকে গেছে। জঙ্গলের ভয়াবহতার কথা কেবলই গল্প মনে করত সুমন। শহর থেকে এসেছিল সে তার এক বন্ধুর সঙ্গে গ্রাম দেখার জন্য। ঢাকা শহরের কোলাহল থেকে দূরে এমন শান্ত জায়গা তার মনকে বেশ আনন্দ দিচ্ছিল। তবে গ্রামে আসার পর থেকেই সে লক্ষ্য করেছিল, পলাশপুরের মানুষেরা সূর্যাস্তের পর বাড়ি থেকে বের হতে ভয় পায়। কেউ সাহস করে জঙ্গলের ধারেও যায় না। সুমন ও তার বন্ধু রাহুল এইসবকে ভিত্তিহীন গুজব মনে করেছিল। রাতে খাওয়াদাওয়া শেষে সুমন আর রাহুল গ্রামের বৃদ্ধ কাশীনাথ কাকুর সঙ্গে গল্প করতে বসল। কাকু ছিলেন গ্রামের ইতিহাস আর কুসংস্কারের জ্ঞানভাণ্ডার। তাদের কথা শুনে কাকু বললেন, তোমরা শহুরে ছেলেরা ভূতপ্রেতের কথা বিশ্বাস করবে না জানি, তবে পলাশপুরের জঙ্গলে যাওয়ার সাহস করো না। এখানে অনেকেই গিয়ে আর ফিরে আসেনি। যে ফিরেছে সে আর স্বাভাবিক মানুষ ছিল না গি। সুমন হেসে বলল, কাকু, এসব গল্প আমাদের ভয় দেখানোর জন্য বলা হয়। আমরা তো আধুনিক যুগের মানুষ, ভূতপ্রেত বলে কিছু নেই গি। কাকু গভীর চোখে তাকিয়ে বললেন, তুমি যদি মনে করো ভূত নেই, তবে কাল রাতে জঙ্গলে গিয়ে পরীক্ষা করে দেখে এসো। তবে সাবধান, ফিরতে পারবে কিনা তা কেউ বলতে পারবে না গি। পরের দিন রাতেই সুমন আর রাহুল সিদ্ধান্ত নিল জঙ্গলে যাওয়ার। তারা নিজেদের সাহসী প্রমাণ করতে চেয়েছিল। এক হাতে টর্চলাইট, অন্য হাতে মোবাইলের ক্যামেরা নিয়ে তারা জঙ্গলের দিকে রওনা দিল। রাত তখন প্রায় দশটা। গ্রাম পুরোপুরি নীরব, কেবল মশার শব্দ আর দূরে শেয়ালের ডাক। জঙ্গলে প্রবেশের সময় তাদের বুক কেঁপে উঠেছিল, কিন্তু মুখে সেটা স্বীকার করেনি কেউ। জঙ্গলের গাছপালা এত ঘন ছিল যে চাঁদের আলো পর্যন্ত ভেতরে পৌঁছাতে পারছিল না। টর্চলাইটের আলোয় গাছের লম্বা ছায়াগুলো যেন জীবন্ত প্রাণীর মতো নড়ছিল। হঠাৎ একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এল, কে এসেছিস এখানে? সুমন আর রাহুল থমকে দাঁড়াল। তাদের চারপাশে কেউ ছিল না, অথচ সেই কণ্ঠ যেন তাদের খুব কাছে থেকে আসছিল। রাহুল ফিসফিস করে বলল, এটা নিশ্চয়ই বাতাসে গাছের শব্দ, ভয় পাস না ঘি। কিন্তু কণ্ঠস্বরটা আবার শোনা গেল, এবার যেন আরও কাছে। পালিয়ে যা, এখানে থামিস না ঘি। সুমন সাহস করে চিৎকার করে বলল, কে বলছে? বেরিয়ে আসো সামনে। এক মুহূর্তে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল।
হঠাৎ তারা দেখতে পেল, গাছের ভেতর থেকে একটা মূর্তি বেরিয়ে আসছে। সেটার চোখ দুটো জবলজবল করছে আর পুরো শরীর কালো কুয়াশায় ঢাকা। রাহুল চেঁচিয়ে উঠল, সুমন, দৌড় দে! তারা দৌড়াতে শুরু করল, কিন্তু মনে হচ্ছিল পথ যেন শেষ হচ্ছে না। মূর্তিটা তাদের পিছনে ধাওয়া করছিল। পায়ের নিচে মাটি যেন কেঁপে উঠছিল। দৌড়াতে দৌড়াতে রাহুল হঠাৎ মাটিতে পড়ে গেল। সুমন তাকে তোলার চেষ্টা করল, কিন্তু রাহুল কাঁদতে কাঁদতে বলল, ওটা আমাকে যেতে দিচ্ছে না সুমন, ওটা আমার পা ধরে আছে। সুমন এক প্রকার টানতে টানতে রাহুলকে নিয়ে এগোতে শুরু করল। শেষমেশ তারা জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে গ্রামে ফিরে এল। গ্রামে ফিরে তারা অসুস্থ হয়ে পড়ল। রাহুল রাতে ঘুমের মধ্যে চিৎকার করে উঠত। সে বলত, ওরা আমার পিছু নিয়েছে, ওরা আমাকে ছেড়ে যাবে না। গি সুমন কিছুই বুঝতে পারছিল না। পরদিন সকালে কাশীনাথ কাকুকে সব ঘটনা খুলে বলল। কাশীনাথ কাকু দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা বড় ভুল করেছ। পলাশপুরের জঙ্গলে যে আত্মারা আছে তারা শান্তি চায়। কেউ তাদের বিরক্ত করলে তারা তাকে ছাড়ে না। তোমাদের রাহুলের এই অবস্থার জন্যই তো আমি তোমাদের সেখানে যেতে নিষেধ করেছিলাম গে। কাকু তাদের এক পুরনো তান্ত্রিকের কাছে নিয়ে গেলেন। তান্ত্রিক নানা মন্ত্রপাঠ করে রাহুলের উপর থেকে অশুভ শক্তি দূর করার চেষ্টা করলেন। রাহুল কিছুটা সুস্থ হল, কিন্তু আর কখনও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। সে সবসময় বলে, ওরা আমাকে ডাকছে, একদিন ওদের কাছে ফিরে যেতে হবে গি। সুমন পলাশপুর ছেড়ে শহরে ফিরে গেল, কিন্তু জঙ্গলের সেই রাতের স্মৃতি তাকে তাড়া করে বেড়ায়। সে জানে পলাশপুরের জঙ্গলে যা ঘটেছিল তা কোনো গল্প নয়। আজও পলাশপুরের মানুষ রাত নামলে ঘরের দরজা ভালো করে আটকে দেয়, আর জঙ্গলের দিকে চোখ তুলে তাকায় না। কারণ তারা জানে জঙ্গলের সেই রহস্যময় মূর্তিটা এখনও সেখানে রয়েছে অপেক্ষায়।